কি বলবেন একে, অরাজকতা নাকি নৈরাজ্য? একদিকে আইনজীবীদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, আরেকদিকে তাদের চেম্বার ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এমনই আতঙ্ক ছড়ানো হলো যে আজ চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানির দিন একান্ন জন আইনজীবীর একজনও আসতে পারলেন না আদালতে। আরও এক মাস বিনা বিচারে বন্দী থাকতে হবে সন্ন্যাসীকে। বাংলাদেশে গণতন্ত্র আছে, এরপরও মানতে হবে। শুরুতেই দেখাবো বিচারের নামে, শুনানির নামে যে প্রহসনটা আজ হলো চট্টগ্রাম আদালতে। দেখুন।
এটাই আমার আশঙ্কা ছিল। আমরা আমি কালকে টুইটও করেছি কি রেমন রয়কে কীরকম মারা হয়েছে, কি উনি নিজের লাইফের জন্য ফাইট করছেন, আইসিইউতে রয়েছেন।
মঙ্গলবারও জামিন পেলেন না বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। তার হয়ে সওয়াল করার জন্য একজন আইনজীবীও আদালতে আসতে পারলেন না। বলা যেতে পারে ভয় দেখিয়ে আসতে দেওয়া হলো না। এক আইনজীবী মৌলবাদীদের মারের জেরে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। হামলা ও মামলার জেরে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের বাকি পঞ্চাশ জন আইনজীবীও অনুপস্থিত রইলেন। স্পষ্ট হয়ে গেল চিন্ময় কৃষ্ণ দাসকে জেলবন্দি করে রাখার জন্য বাংলাদেশের ন্যাক্কারজনক ছক। আইনজীবীর অভাবে হলো না শুনানি, মিলল না জামিন, শুনানি পিছিয়ে গেল এক মাস।
আমরা এক এক মুহূর্ত ওনার চিন্তায়তে ছিলাম কি উনি কি অবস্থাতে আছেন। আমরা এটাও দেখলাম কি দুইজন ব্রহ্মচারী যারা ওনাকে জেলে গিয়ে ওনার মেডিসিন আর খাবার দিচ্ছিল জেলে, ওদেরকেও ওদেরকেও আটক করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে। এটাও জানানো হচ্ছে না কি কেন ওদেরকে আটক করা হয়েছে।
মঙ্গলবার সকাল থেকে চট্টগ্রাম আদালতের বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন মুসলিম আইনজীবীরা। তাদের দাবি, খুনের মামলায় অভিযুক্ত করতে হবে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে।
আলিফ হত্যা মামলায় এই চিন্ময় দাসকে খুনের নির্দেশদাতার আসামি করতে হবে।
এই পরিস্থিতিতে শেষ অবধি চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবীদের অনুপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আদালতে সময় চাওয়া হয়। এক মাস সময় মঞ্জুর করে আদালত, অর্থাৎ আরো এক মাস বিনা বিচারে জেলে থাকতে হবে চিন্ময় কৃষ্ণকে।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা আবেদন দেব, কেবল বিবৃতি দিয়ে নয়, কেবলমাত্র মৌখিক কোনো প্রতিশ্রুতি দিয়ে নয়, ভারত এমনভাবে চাপ সৃষ্টি করুক প্রতিটি সংখ্যালঘুর ওপর হওয়া এই অন্যায়, উৎপীড়ন, নিপীড়ন, প্রাণ সংশয় বন্ধ করা যায়।
একটা সিনিয়র অ্যাডভোকেট রমেন রয়, তিনি আইসিইউতে আছেন, প্রায় মৃত্যুমুখে। আরেকজন তরুণ লয়ার রিগান আচার্য, তার গোটা মাথাটা ভেঙে এই উগ্রবাদী, মৌলবাদী, জেহাদি এই শক্তি এই কাণ্ড করেছে। সত্তর জন হিন্দু লয়ার, তাদেরকে ফলস মামলায় ইমপ্লিকেট করা হয়েছে।
যাকে ধরা হয়েছে, যাকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি সবার, তিনি আইনজীবী দিতে পারবেন না, আইনজীবী দাঁড়াতে পারবে না, এটা কি করে হতে পারে? আর তার থেকে আমরা বিস্মিত যে ভারত সরকার কি আঙুল চুষছে?
সত্য সেলুকাস, কি বিচিত্র ওই দেশ। ওই দেশ মানে বাংলাদেশ। আর আজ বাংলাদেশে গোটা দিন ধরে যা হলো সেটা গণতন্ত্র এবং মানবাধিকারের চূড়ান্ত প্রহসন বললেও কম বলা হয়। দিনের শেষে দেখা যাচ্ছে একদিকে জঙ্গি মৌলবাদীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে, আর আরেকদিকে একজন সন্ন্যাসীকে বিনা বিচারে এক মাসেরও বেশি কারাগারের অন্ধকারে দিন কাটাতে হবে। হ্যাঁ, আবার বলছি, এটাই আজকের বাংলাদেশ। কোনো দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে সম্পূর্ণ শ্রদ্ধাশীল, কিন্তু আজকে এই প্রশ্ন তুলতেই হবে যে একদিকে একজন অভিযুক্ত আত্মপক্ষ সমর্থনের জন্য একজন মাত্র আইনজীবী পেলেন না, আর মাননীয় বিচারপতি এটা দেখার পরও পরের তারিখটা দিচ্ছেন এক মাস পর। অর্থাৎ বটম লাইনটা হচ্ছে যে চিন্ময় প্রভু বিনা বিচারে এক মাসের বেশি সময় গোটা বছরটা তাকে জেলে কাটাতে হবে, বিচার শুরুই হলো না। আমি বলছি তুমি তো এতদিন হাইকোর্টে প্র্যাকটিস করছো, মানে ভাবতে পেরেছো এই জিনিস?
না, আমি ভাবতে পারিনি। এই কারণে আমি সেই মানুষগুলোর হয়ে বেশিরভাগ সময় লড়ি যাদের কেউ দাঁড়াবার থাকে না, যাদের কোনো আইনজীবী থাকে না।
লিগাল এইড থেকে অনেক সময় আমাকে মামলা দিয়েছে এবং আমি প্রচুর মামলা লিগাল এইডের হয়ে করি। আমি প্রথমে শুরু করবো এভাবে যে একটা দেশে নির্বাচিত সরকার নেই, মুখোশধারী একজনকে মুখ্য উপদেষ্টা হিসেবে সেখানে বসানো হয়েছে এবং সে মোটামুটি তালিবানি এবং মৌলবাদী মানুষদের হাতে বন্দী, অথবা তিনিও এর সঙ্গে সায় দিচ্ছেন সেটা আমাদের জানা নেই।
হ্যাঁ,
কিন্তু এই মুহূর্তে এক্স্যাক্টলি, এবং এবং এটা তো আজকে থেকে নয়, যখন সংরক্ষণ বিরোধী একটা আন্দোলন শুরু হলো তখন যেভাবে মানুষ মারা শুরু হয়েছিল তাতেই মনে হয়েছিল পেছনে কোনো বড় শক্তির মদত রয়েছে।
না, অভিযোগ তোর পিছনে রাষ্ট্রীয় সন্ত্রাস আছে, ভয় দেখিয়ে আইনজীবীদের আটকানো হচ্ছে। একদম
এটা গেল প্রথম। দ্বিতীয়, মোটামুটি ভারতের সংবিধানটা কিন্তু টুকেছিল বাংলাদেশ, কিন্তু যা টুকতে পারেনি সেটা হচ্ছে ভারতের সংবিধানের মহত্ব। ভারত হচ্ছে একটা ইউনিক ফিলোসফিক্যাল কনসেপ্ট, তার ভিত্তিতে এই মহৎ সংবিধান তৈরি হয়। আমি তোমাকে বলি যে বাংলাদেশেও কিন্তু লিগাল এইড সার্ভিসেস অ্যাক্ট রয়েছে, এটা তৈরি হয়েছিল দু হাজার সালে। সেখানে বলেছিল যারা ন্যায় বিচার পাচ্ছেন না due to financial insolvency, destituteness, helplessness এবং অন্যান্য বিভিন্ন সোশিও ইকোনমিক কন্ডিশনে তাদেরকে দিতে হবে আইনি অধিকার, আইনি সহায়তা। আর্টিকেল টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর অনুচ্ছেদ এই বাংলাদেশের কনস্টিটিউশন যা তৈরি হলো উনিশশো বাহাত্তর সালে, মানে অতি শিশু একটা কনস্টিটিউশন, সেখানে বলা আছে ইকুয়াল প্রোটেকশন অফ ল। বুঝে বললাম ভারতের সংবিধানটাকে টুকলো কিন্তু ফলো করতে পারলো না। ওখানে বললো ইকুয়াল প্রোটেকশন অফ ল এবং বলছে যাদের আইন কোর্টের বাইরে এবং কোর্টের ভেতরে আইনি সাহায্য প্রয়োজন তাদের আইনি সাহায্য দিতেই হবে, সংবিধান বলল। আঠাশ নম্বর আঠাশ নম্বর অনুচ্ছেদে বলে দিল যে কোনো মানুষকে রিলিজিয়ান, কাস্ট, তারপরে সেক্স, প্লেস অফ বার্থ এর উপরে কোনো ডিসক্রিমিনেশন করা যাবে না, সকলকে আইনি সাহায্য দিতে হবে। কিন্তু আমাদের দেশে যে একটা ইউনিক ব্যাপার রয়েছে সেটা হচ্ছে সংবিধানের উনচল্লিশের এ অনুচ্ছেদ, যার ভিত্তিতে লিগাল সার্ভিসেস অথরিটি অ্যাক্ট এলো উনিশশো সাতাশি সালে। সেখানে কিন্তু বলা হয়েছিল যে প্রতিটি মানুষকে প্রথম থেকে একেবারে কাউকে গ্রেপ্তার করে আনা থেকে শুরু করে আইনি সাহায্য দিতেই হবে। যার জন্য তুমি কাসাবের কথা বাদই দাও, কামদুনিতেও যখন ওই আসামিদের আইনি সাহায্য দেওয়া হবে না বলে একদল মানুষ বলেছিলেন এবং আদালতের বাইরে বলেছিলেন দৃষ্টান্তমূলক সাজা চাই, তার জন্য বারাসাত থেকে মামলাটা ট্রান্সফার করে দেওয়া হয়েছিল কলকাতায়।
একদম
আমরা অভিযোগ তুলেছিলাম নির্যাতিতার পরিবারের হয়ে যে ট্রান্সফার হয়ে গেলে অনেক মানুষ কামদুনি থেকে আসতে পারবে না কলকাতায়, এবং তাই হয়েছিল। অর্থাৎ ভিকটিম সুযোগ সুবিধা পাক বা না পাক, আমরা সবসময় মনে করেছি অ্যাকিউজ যেন অন্তত বলতে না পারে যে আমি আইনি সাহায্য পেলাম না।
একদম খুনের মামলায় কট রেড হ্যান্ডেড খুনের আসামিও আমাদের দেশে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়, আইনি সহায়তা পায়।
একইভাবে আরজিকরের কাণ্ড দেখো, আরজিকরের আরজিকরেও কিন্তু একই রকম হলো।
আমি একাধিকের উদাহরণ আসবো জয়ন্ত, একদম একদম আমি প্রত্যেকটা উদাহরণে আসবো। এই সব মিলিয়ে প্রায় পাঁচ সপ্তাহ আগের অংশটা ধরলে এবং আরো এক মাস তাকে থাকতে হবে, কতটা আশঙ্কিত আপনারা?
আমরা অ্যাকচুয়ালি খুব চিন্তিত আছি। আমার মতলব কি বলবো, আমার I don't have any words. আমরা আশা করেছিলাম কি অ্যাটলিস্ট আজকে ওনার মুখ দেখবো, কিছু বলবে তাহলে জানা যাবে, কিন্তু এখন কিছু ক্ল্যারিটি নেই। আমরা জানি কি আর তিনজনকে ওনার যে সহায়ক ছিল, যারা জেলে মেডিসিন আর প্রসাদ দিতে যাচ্ছিল, ওদেরকেও পুলিশ নিয়ে গেছে।
একদম খাবার আর ওষুধ দিতে গেছিলেন, তারাও গ্রেফতার হয়ে গেছেন।
হ্যাঁ, তো ওদেরও কিছু খোঁজ খবর নেই, কেন পুলিশ আটকে আটক করেছে ওদেরকে, তো একদম ক্ল্যারিটি নেই। এরকম আমরা দেখছি কি যারা আইনজীবী না হলে যে কেউ ওনার সঙ্গে দাঁড়ানোর চেষ্টা করছে, ওনার সঙ্গে ওনাকে হেল্প করতে আস আগে আসছে, সবাই উপরে কেস করা দেওয়া হচ্ছে, নাহলে ভয় দেখানো হচ্ছে। আমি একটাও দেখছিলাম কি ওদের ও কোর্টের কিছু ওকিলরাও এরকম বলছে, ডিমান্ড করছে কি যে চিন্ময় কৃষ্ণ দাসকে ডিফেন্ড করতে আসবে ওদেরকে পিটিয়ে দাও, মেরে দাও।
একদম। আপনাকে জানিয়ে রাখি, অন ক্যামেরা দেখা যাচ্ছে চট্টগ্রাম আদালতের চত্বরে দাঁড়িয়ে আইনজীবীদের একটা অংশ তারা প্রকাশ্যে হুমকি দিচ্ছেন দুটো, তাদের দাবি দুটো। এক হচ্ছে প্রকাশ্যে বলছেন যিনি চিন্ময় কৃষ্ণ দাসের জন্য আইনি সহায়তা দিতে আসবেন তাকে তার ফল ভুগতে হবে, এবং দুই হচ্ছে সরাসরি তাকে প্রায় মানে পারলে এটাও বলেন যে বিনা বিচারে ফাঁসিতে ঝুলিয়ে দাও, কিন্তু মূল দাবি হচ্ছে তাকে ফাঁসি দিতে হবে। চত্বরে হচ্ছে প্রকাশ্যে, কি বলবেন?
এটা তো খুব আশ্চর্য। আমরা দেখছিলাম কি মৌলবাদীরা রাস্তায় বলছে তলোয়ার নিয়ে, কিন্তু যখন আইনজীবী কোর্টে প্রেমাইসিস ভেতরে এরকম সেম ডিমান্ড করছে যেটা মৌলবাদীরা করছে রাস্তায়, যে তো আমরা তো আর মতো ভয় লাগছে কি এটা বাংলাদেশকে হঠাৎ হয়ে কি হয়ে গেল, কি সবাই একটা সুরে বলছে।
এই প্রেক্ষিতে আপনারা কি উচ্চতর আদালত মানে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বাংলাদেশের সেখানে যাওয়ার কথা ভাবছেন?
ওনার আইনজীবী কোথায় আছে যে এটা সব ভাববে?
ঠিক ঠিক,
অ্যাকচুয়ালি আমরাও ওখানে ভয়তে ভক্তরাও ওনাকে হেল্প করতে পারছে না। অনেক যে কন্ট্যাক্ট নাম্বার আমার ছিল ওদের ফোন সুইচ সুইচ অফ আসছে, যারা ওদের পাশে দাঁড়িয়েছিল।
হুম,
আমার তো আমি কি বলবো, আপনি তো দেখছেনই একজন আইনজীবীও আজকে ওনার জন্য দাঁড়াতে পারলো না।
একদম
আগের বার যখন ওনাকে নিয়ে আসা হয়েছিল প্রায় পঞ্চাশ জন পঞ্চাশ জন দাঁড়িয়েছিল, কিন্তু আজকে পঞ্চাশ জন থেকে একজনও ওখানে ছিল না কোর্টে।
একদম ঠিক। আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যে একদিকে ইসকনকে জঙ্গি সংগঠন ঘোষণা করার দাবি, তাতে মামলা, এসব তো আমরা দেখেছি, কিন্তু তারপরে একটা অদ্ভুত লাইন নেওয়া হলো, সেটা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ এবং চারজন সন্ন্যাসীকে জেলে পোরা হলো, সতেরো জনের অ্যাকাউন্ট ফ্রিজ করা হলো, তারপরেও বলা হচ্ছে না না এটা ইসকনের বিরুদ্ধে কিছু নয়, এটা হচ্ছে ব্যক্তিগতভাবে অভিযোগ উঠেছে বলে সেই ব্যক্তির বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা। অথচ কোথাও কি মনে হচ্ছে যে আসলে এই ব্যক্তি পরিচয়কে সামনে রেখে আড়ালে একেবারে ইসকনকে টার্গেট করা হচ্ছে? আপনার কি মনে হয়?
কর্নি আর কথনিতে আপনার সবাই আমরা দেখতে পারছি কি একদম তফাৎ আছে, একদম ডিফারেন্স আছে। ওরা বলছে কিছু এক, কিন্তু আমরা কাউকে টার্গেট করছি না, কিছু হামলা হচ্ছে না, কিন্তু অন ইন রিয়ালিটি আমরা দেখতে পারছি অন গ্রাউন্ড কী হচ্ছে। আজকে যেটা অ্যাবসেন্স অফ আইনজীবী কোর্টে ওনার পক্ষে ওরা দাঁড়াতে পারলো না, এটা সব থেকে শকিং ছিল আমাদের আমার আমার জন্য।
হুম, জামাতের আমির একেবারে নিজে অন ক্যামেরা বলছেন যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কোথাও কি এইটা একদিকে, আরেকদিকে এই যে এতদিন বিশেষ করে কোভিডকালে বাংলাদেশে প্রাণের ঝুঁকি নিয়ে অনেকে অসুস্থ, অনেকের প্রাণ হারিয়ে যেভাবে আপনারা কাজটা করেছেন, আজকে সেই দেশ থেকে এই পাল্টা নিষিদ্ধ করার দাবি উঠছে, কোথাও কি মানে মনে হচ্ছে যে এ কি প্রতিদান পাচ্ছি?
নিশ্চয়ই খুব দুঃখ হচ্ছে। আমাদেরকে প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ ইসকনের ফাউন্ডার আচার্য শিখিয়েছেন কি সবার জন্য মতলব সবার সেবা সব থেকে ইম্পর্টেন্ট। লাস্ট টাইমও আমি বলছিলাম আমরা কোভিড সময়ে সবাই নিজে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা লোকের সঙ্গে দাঁড়িয়েছিলাম। একটা আমাদের কলকাতায় একজন এক এক সাংবাদিকা আছেন, উনি একবার আমাকে মেসেজ করলেন কি আমার বাবা খুব কোভিডগ্রস্ত আছেন, ওনাকে এ পজিটিভ ব্লাড লাগবে। আমি নিজে গিয়ে হসপিটালে, কোভিড হসপিটালে গিয়ে রক্ত দিয়েছি। এটা প্রভুপাদ আমাদেরকে শিখিয়েছেন কি তোমাদের প্রাণ বাণী সবার থেকে লোকের সেবা করতে হবে। আমাদের সবাই প্রত্যেক ভক্ত ওটাই ফিলসফিটা প্র্যাকটিস করে, কিন্তু এরকম ইসকনকে টার্গেট করা এটা তো আমি বুঝতেই পারছি না কি হঠাৎ হলো। আমরা দেখলাম কি বাংলাদেশে সব গোটা বিষয় শুরু হয়েছিল ভারত বিরোধ থেকে, অনেক ভারতকে হেট করতে, ভারতকে এটা বয়কট করো, ভারত ঝান্ডা বয়কট করো, তারপরে পুরো জিনিসটাই ইসকনের উপরে এটা কনভার্ট হয়ে গেছে। ভারত তো বাংলাদেশে নেই, কিন্তু ইসকন ভক্ত আছে, ইসকন মঠ আছে, ইসকন মন্দির আছে। তো ভারতের যত হেড ছিল ওর পুরো প্রেশারটা এখন আমরা দেখতে পাচ্ছি কি ইসকন উপরে, এটা ইসকনকে টার্গেট করা করা যাচ্ছে।
একদম, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। পরিস্থিতির দিকে আমাদের নজর রয়েছে।
এক সপ্তাহ পর মঙ্গলবার ফের তার জামিন মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তার হয়েও কোনো আইনজীবী আদালতে উপস্থিত না থাকতে পারায় আরও এক মাস জেলে থাকতে হবে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে। আর এই ঘটনায় শান্তি সম্প্রীতি মানবাধিকারের হয়ে সওয়াল করে নোবেল পুরস্কার পাওয়া মোহাম্মদ ইউনূসের আসল চেহারা গোটা বিশ্বের সামনে উন্মোচিত করে দিল। যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে গত সপ্তাহে পঞ্চাশ জনেরও বেশি আইনজীবী আদালতে হাজির হয়েছিলেন, সেখানে মঙ্গলবার কাউকে দেখাই গেল না। কারণ একটাই, সন্ত্রাস, হুমকি, ভীতি প্রদর্শন। সোমবার চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রমেন রায়ের ওপর ভয়াবহ হামলা হয়। আশঙ্কাজনক অবস্থায় তিনি আইসিইউতে ভর্তি। চিন্ময় কৃষ্ণের আরেক আইনজীবী রিগন আচার্যের চেম্বারেও হামলা চালানো হয়, ভেঙে চুরমার করে দেওয়া হয় সব। আর তারপর আদালত চত্বরে কট্টরপন্থী আইনজীবীদের প্রকাশ্যে এই হুমকি।
খুনি চিন্ময় ইসকনকে নিষিদ্ধ করতে হবে, খুনি চিন্ময়কে এই মামলায় এক নম্বর আসামি করে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। আর কোনো বিকল্প নেই। ভবিষ্যতে আমরা কোনো আইনজীবী এই চিন্ময় দাসের পক্ষে অথবা তাদের সহযোগীদের পক্ষে থাকবো না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি।
এরপর কি আদৌ বলা যায় বাংলাদেশে আইনের শাসন আছে? বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের তরফে কড়া বিবৃতিতে বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোনো আইনজীবীকে দাঁড়াতে না দেওয়ার তীব্র নিন্দা করছি আমরা। সরকার কি চাইছে? এটা কি স্বাধীন বিচার ব্যবস্থার নমুনা? এটা যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের সনাতনী সহ সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? যে সত্তর জন আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, যা আইনের শাসন ও মানবাধিকারের পরিপন্থী।
যে কোনো মানুষের যে আপনার প্রতিটা প্রোটেকশন সেটা রাষ্ট্রের দায়িত্ব। আর আইনজীবী যদি কোনো সেন্সিটিভ কেসে ডিফেন্ড করা হয় তাহলে কিন্তু তাদের এক্সট্রা প্রোটেকশন দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। ঠিক ভুল বিচার তো জুডিশিয়ারি করবে, কিন্তু একটা মানুষ যেন রিপ্রেজেন্টেড হতে পারে এবং সেই মানুষের রিপ্রেজেন্টেশন সঙ্গে সঙ্গে তার যে বেসিক অধিকার, যারা তাকে ডিফেন্ড করছে সেই আইনজীবী, তাদের প্রোটেকশন দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। সেটা যদি কোনো রাষ্ট্র না দেয় তাহলে কিন্তু সে পুরোপুরি ব্যর্থ।
যত ঘৃণ্য অপরাধী হোক, আমাদের বিচার প্রক্রিয়ায় আদালতের দায়িত্ব, সার্বিকভাবে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তাকে আইনি সহায়তা দেওয়া। বিচারের মধ্যে দিয়ে কোনো অপরাধী, সে যদি অপরাধী হয় তার দোষ প্রমাণিত হবে অথবা সে নির্দোষ সাব্যস্ত হবে এবং শাস্তি নির্দিষ্ট হবে। আফতাব আনসারি মনে করুন ইউএসআইএস এর সামনে ওই মারাত্মক নারকীয় ঘটনা, তারপরেও তার আইনজীবী ছিল। আরজিকর কাণ্ডে একেবারে জয়ন্ত নিজেই ছিল সেই আইনজীবীর মধ্যে। সঞ্জয় রায়কে শিয়ালদা কোর্টের লিগাল এড সার্ভিসের আইনজীবী রয়েছেন। আমি বলছি পাশাপাশি রাখুন একজন সন্ন্যাসীর বিরুদ্ধে ওঠা অভিযোগ এবং সেই মানুষটাকে সপ্তাহের পর সপ্তাহ, মানে পরের ডেটটা এক মাস পরে, অর্থাৎ বিনা বিচারে তিনি অন্ধকারে থাকলেন। এ সভ্য সমাজে হয়?
দেখুন, বাংলাদেশে কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তারা মানে আস্তে আস্তে অন্ধকার যুগের দিকে এগিয়ে যাচ্ছে। এবং একটা ঘটনা না, আপনি যদি দেখেন যে যে মানুষটি এই আমাদের চিন্ময় স্বামীর এগেনস্টে কেস করে তাকে আবার বিএনপি বরখাস্ত করলো, এটা একটা অদ্ভুত ব্যাপার। আবার সরকারের পক্ষ থেকে সলিসিটর জেনারেল কেস করছে যে ইসকনকে ব্যান করা হোক, আবার কোর্ট থেকে বলছে না এখন আপাতত মুলতুবি থাক। একজন মানুষ উকিল, তাকে কোনো রকমভাবে রহস্যময়ভাবে মৃত্যু হলো। এবং নানান ঘটনাতে দেখাচ্ছে যে জাহাজটা এসেছিল চট্টগ্রামে সোজাসুজি পাকিস্তান থেকে। এবং কিছু একটা ঘটনা আমি বলবো, কারণ দেখুন যে ইসকন নিয়ে হচ্ছে সেটা নিয়ে বলবার আপনারা সবাই আছেন। আমি তো সামগ্রিকভাবে দেখি ইন্টারন্যাশনাল রিলেশন এবং ডিফেন্সের ব্যাপারটা, যে একটা জেল ব্রেক হয়েছিল একসঙ্গে বাইশশো কয়েদি কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশ থেকে বেরিয়ে যায় বাংলাদেশ থেকে, এবং তার মধ্যে প্রায় অষ্টআশি জন ফাঁসির হুকুমওয়ালা, মানে মৃত্যুদণ্ড, আর আট মানে জয়ন্তবাবু ভালো জানবেন আপনার প্রফেশন, আটশো জন ছিল যারা দাগি টেররিস্ট, জেএমবি, এএসটি, এদের টেররিস্ট, এটিবি, এবং এদের মধ্যে কিছু আমাদের কলকাতা এবং পশ্চিমবঙ্গে পাওয়া গেছিল সেই সব গ্রুপগুলোর। এরা এখন কি করছে? এরা এখন বাংলাদেশের বর্ডার থেকে ত্রিপুরা, আসামে ঢুকছে, পশ্চিমবঙ্গে ঢুকছে এবং নাশকতা একটা সৃষ্টি তৈরি করবে। ঠিক আছে, ভারতবর্ষ হ্যান্ডেল করবে। ভারতবর্ষ পাকিস্তানের নাশকতা দেখেছে, কার্গিল যুদ্ধ হয়েছিল, আমাদের আঘাত করেছিল, এমন প্রত্যাঘাত করেছে ভারতবর্ষ যে তাদের নিজের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়ে অন্য দেশে বসেছিল এবং মিলিটারি শাসন হয়েছে।
একদম। ইনফ্যাক্ট এই বছরই সুপ্রিম কোর্ট বলেছে যে আজমল কাসাব যদি ভারতে ন্যায় বিচার পেতে পারে, ভারতের বিচার ব্যবস্থা এইরকম স্ট্রং।
বাংলাদেশ
হ্যাঁ
অনেক স্ট্রং। এবং খালি আজমল কাসাব কেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর যে হত্যাকাণ্ড হয়েছিল তাতেও বিচার করে অনেক বছর লেগেছিল, যেখানে সে বলছে আমি মেরেছি, তাও একটা বিচার প্রক্রিয়া।
একদম,
আর এখানে একটা মানুষকে বেয়ার মিনিমাম দেওয়া হচ্ছে না এবং দেশে একটা উল্লাস হচ্ছে যে দারুণ আমরা দেখে নেব।
ঠিক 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 ঠিক
এই দেখে নেবর যে টেন্ডেন্সিটা, এটা কিন্তু প্রস্তর যুগে নিয়ে যাচ্ছে। একদিকে ভারতবর্ষের মতো দেশরা মঙ্গল গ্রহে পাঠাচ্ছে, আর এরা আস্তে আস্তে।
একদম। চুরাশিতে মারা গেলেন, উননব্বই অবধি পূর্ণ আইনি প্রক্রিয়া চললো, ভাবা যায়?
হ্যাঁ, কিন্তু একটা ব্যাপার আছে, বাংলাদেশের সাথে কিন্তু আমাদের বাণিজ্য, ট্যুরিজম, জলের ব্যাপার, সামরিক কোঅপারেশন, আমরা আমরা অনেকবার বাংলাদেশের অফিসারদের সাথে ট্রেনিং করেছি বহুভাবে এবং ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হট করে এরকমভাবে ইতিহাস, ভৌগোলিক অবস্থান, ইকোনমি মুছে ফেলা যায় না। Twelve billion thirteen billion U S dollar আমাদের সাথে ট্রেড, কিন্তু চায়নার কিছু ইন্টারেস্ট আছে।
হুম
চায়নার সেকেন্ড লার্জেস্ট পার্টনার হচ্ছে বাংলাদেশ, ফার্স্ট লার্জেস্ট হচ্ছে পাকিস্তান, দুটোই এখন ভারতবর্ষের নেইবার।
আচ্ছা হ্যাঁ একদম
আমেরিকার নিজস্ব উইটনেস আছে, আগে আপনার একটা প্রোগ্রামে আমরা কথা বলেছিলাম সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে।
ঠিক একদম
ফলে এই দেশগুলোর উদ্দেশ্যটাও প্রণোদিত হচ্ছে, কোথাও ভারত একটু ব্যাঘাত ঘটছে, বাট আমাদের একটু ধৈর্য রাখতে হবে। কারণ ইন্দিরা গান্ধী যখন অ্যাটাক করেছিলেন, আমার সৌভাগ্য বলবো যে আমি তখনকার যিনি ফিল্ড মার্শাল ছিলেন তার নিজের মুখে আমি তার ঘরে বসে এই কথাটা শুনেছিলাম যে উনি চেয়েছিলেন যে আমার চার পাঁচ মাস সময় লাগবে, আমি প্রস্তুত না। ভারতবর্ষ এখন ওই চার পাঁচ মাস সময় নিচ্ছে, মিলিটারিলি বলছি না, militarily, economically, diplomatically, every which way Bangladesh একদম নিজের ধ্বংসের দিকে যাচ্ছে।
হ্যাঁ।
সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের একজন আইনজীবীও মঙ্গলবার আদালতে আসতে পারলেন না। এখানেই বড়সড় প্রশ্নের মুখে পড়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং মোহাম্মদ ইউনূস সরকারের ভূমিকা। অপরাধের মামলায় অভিযুক্ত যাতে পর্যাপ্ত আইনি সহায়তা পায় সেজন্য দু হাজার বারো সালে সুনির্দিষ্ট নীতি নিয়েছিল রাষ্ট্রপুঞ্জ। মঙ্গলবার সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সেই আইনি সহায়তা থেকে কেন বঞ্চিত হলেন? অপরাধ যত গুরুতরই হোক, বিচারাধীন বন্দীর মানবাধিকার রক্ষার ধর্ম কিভাবে পালন করতে হয় তা বারবার দেখিয়েছে ভারত। ছাব্বিশ এগারোর সময় ভারতে এসে নির্বিচারে মানুষকে হত্যা করেছিল পাকিস্তানের জঙ্গি আজমাল কাসাব। আদালতে বিচারের সময় সেই জঙ্গির হয়ে সওয়াল করার জন্য আইনজীবী দাঁড়িয়েছিলেন। আমেরিকান সেন্টারে হামলায় ধৃত আফতাব আনসারিও আইনজীবী পেয়েছিল। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীর হত্যাকারীদের হয়েও আইনজীবীরা আদালতে সওয়াল করেছিলেন। দিল্লির ভয়ঙ্কর নির্ভয়া ধর্ষণকাণ্ডের দোষীরাও আইনজীবী পেয়েছিলেন মামলা লড়ার জন্য। সম্প্রতি আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায়ের হয়ে প্রথমে দাঁড়াতে চাননি কোনো আইনজীবী। শেষে স্টেট লিগাল সার্ভিস অথরিটির হয়ে আইনজীবী দেওয়া হয়। অথচ বাংলাদেশে একজন সন্ন্যাসীর হয়ে সওয়াল করার জন্য কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। হামলা করে মামলা দিয়ে তাদের ভয় দেখানো হচ্ছে।
এ তো ভয়ঙ্কর, জুডিশিয়ারি তো কন্ট্রোলই করতে পারছে না স্টেটকে। কেউ কখনো আনরিপ্রেজেন্টেড থাকতে পারে না। এতজন লয়ার কাউকে কেউ দাঁড়াচ্ছেন না ভয়ে।
কেন সাত দিন পরে হলো না, কেন ছ দিন পরে হলো না? এই উত্তরটা কিন্তু রাষ্ট্র না, তার সঙ্গে সঙ্গে কোর্টও কিন্তু দায়ী হয়ে যাচ্ছে। কারণ কোর্টেরও কিন্তু ভাবা উচিত ছিল যে এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু হতে যাচ্ছে, বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার উপরে হাতে আর নেই এটা, তাদের যে ক্ষমতা সেই ক্ষমতার উপরে এটা নেই, এটাকে সম্পূর্ণভাবে ইন্টারন্যাশনাল কোর্টের কাছে যাওয়াটা খুব জরুরি আছে।
উনিশশো আটচল্লিশ সালে রাষ্ট্রপুঞ্জে গৃহীত মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রের দশ নম্বর ধারা অনুযায়ী স্বচ্ছ, মানবিক ও দক্ষ বিচার ব্যবস্থার গুরুত্বপূর্ণ অঙ্গ হল আইনি সহায়তা দেওয়া। কোনো ব্যক্তির বিরুদ্ধে কি অভিযোগ, তার মামলার জটিলতা, জরিমানা এসব না দেখে রাষ্ট্রকে কার্যকরী আইনি সহায়তা দিতে হবে। বাংলাদেশের ইউনূস সরকার কি তাহলে এখন রাষ্ট্রপুঞ্জকে অমান্য করছে?
দিদি, একটা জিনিস সেটা হচ্ছে যে বাঙালি চিরকাল আন্তর্জাতিক ভাবতে নিজেকে পছন্দ করে। ভিয়েতনাম থেকে Ukraine, Iraq, Afghanistan, Palestine, Gaza Strip, সমস্ত কিছু নিয়ে এই শহরে মিছিল বেরোয়। তবু সেই ধরনের উদ্যোগ কি এখনও আপনার চোখে পড়েছে? আপনি ব্যক্তিগত উদ্যোগে রবীন্দ্র সদনে রবীন্দ্রমূর্তির সামনে একটা জামায়াত প্রতিবাদ করেছেন। আমি বলছি নাগরিক সমাজের বা বিশিষ্টদের কোথাও একটা অনীহা আছে, মানে কি হিন্দু শব্দটা যুক্ত আছে বলে কোথাও একটা অ্যালার্জি, একটা ট্যাবু? মানে এই শহর তো গুজরাটে কুতুবুদ্দিনের ঘটনার পর কুতুবুদ্দিনকে এখানে এনে রেখেছে, বিশাল মিছিল বেরিয়েছে, অথচ চিন্ময় দাসের জন্য কোথায় নাগরিক সমাজের সেই উদ্যোগ, কোথায় বিশিষ্টরা?
না, এই দৈন্যতা আমার চোখেও ধরা পড়েছে, আমি অস্বীকার করব না, কিন্তু এটাই শেষ সত্য এটা আমি বিশ্বাস করি না। হুম, আমার কিছু প্রশ্ন আছে, আমি তো মানে পিছিয়ে পড়া মানুষের দলের মানুষ, আমার সেখান থেকে কিছু প্রশ্ন আছে।
হ্যাঁ,
সেটা হলো যে যে বাংলাদেশ লড়াইটা শুরু হয়েছিল মূলত রাজনৈতিক ক্ষমতা হস্তান্তরের জন্য, সে হঠাৎ ধর্মের অন্ধগলিতে কেন ঢুকে গেল? এটা আমার প্রশ্ন, আমি এর উত্তর খুঁজে পাইনি।
হুম
কিন্তু পরপর যত দিন যাচ্ছে মনে হচ্ছে যে এখান থেকে এই যে সংখ্যালঘুদের লাশের ওপর দিয়ে কি বিএনপি রাজত্বের জন্য সিংহাসনে বসবে, নাকি তার পথকে সুগম করা হচ্ছে?
হুম
এটা একটা প্রশ্ন।
হুম
দ্বিতীয় প্রশ্ন আমার নিজের দেশকে নিয়েও রয়েছে।
হুম
যখন পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে গিয়েছিল তখন আমি জন্মাইনি, কিন্তু আমি নথি ঘেঁটে দেখেছি সেখানে যে সক্রিয়তা ছিল, বিরোধীদেরকে নিয়েই যে সক্রিয়তা ছিল, আজকে কিন্তু সেটা দেখতে পাচ্ছি না।
একদম,
কারণ আমি ছেড়ে আমি দুজনকেই বলছি, কেন্দ্র এবং রাজ্য, আপনার বোধহয় সময় আর নেই নাকি?
হুম হুম না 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 একদম আছে, বলুন আপনি।
আচ্ছা, কেন্দ্র এবং রাজ্য আমি দুজনকেই বলছি, এবং আমি চাই যে এর একটা সমন্বয় ঘটুক।
হ্যাঁ,
সেখানে আজকে ধরুন কেন্দ্রে যারা রয়েছেন তাদের দায়িত্ব অনেক বেশি ছিল। কেন বেশি ছিল? তারা অনেক বেশি শক্তিধর সারা ভারতবর্ষের নিরিখে। তারা কেন এই আন্দোলনকে, আমি খুব সচেতনভাবে বলছি, উস্কে দিচ্ছেন না? এটা জরুরি ছিল। সবসময় আমরা দল আর সরকারকে এক করে দেখতে পারি না, কিন্তু দলের সংগঠন যেখানে অনেক বেশি স্ট্রং, সেখানে নাগরিক নাগরিক সমাজকে সামনে রেখে হোক বা সাধারণ মানুষকে সামনে রেখে হোক, আপনি দেখুন কটা জায়গাতে আজকে এই আন্দোলনটা আমরা চালিয়ে দিতে পেরেছি।
সমাজ,
আবার রাজ্যকেও বলবো একই প্রসঙ্গ, যে দল সরকারকে একটু হলেও আলাদা রেখে সাধারণ মানুষকে নিয়ে একটা যদি সংগঠিত, দেখুন আমরা যা বাংলাদেশে ঘটছে আমরা কিন্তু ওদের কোনো উপশম দিতে পারবো না, কিন্তু গলার আওয়াজটা তুলে আমরা এই বার্তাটা দিতে পারি যে ওখানে অন্যায় হচ্ছে, তো সেইটুকু কেন করবো না?
একদম ঠিক, একদম ঠিক। এবং দিদি এটার ফলেই কিন্তু এই আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়।
একেবারে একেবারে, এবং আমি একেবারেই সামান্য নয়, কিন্তু এই যে এই সময় চলছে না একটা হিস্টোরিক্যাল সাইলেন্স আমি অনুভব করছি, এটা আমার কাছে অনেক বেশি কষ্টের মনে হচ্ছে, আতঙ্কেরও মনে হচ্ছে, কেন আমরা সবাই মিলে বেরোতে পারছি না।
এটা এটা এর গুরুত্ব সামান্য নয়। হুম, ঠিক ঠিক
এবং আমি এটাও বলছি যে কেন্দ্র রাজ্য কি করছে কি করছে না সেটার ওপরেও ডিপেন্ড করে নাগরিক সমাজ চুপ করে বসে থাকলে হবে না।
হুম একদম
অনেকে অনেকের সাথে কথা বলে আমি দেখেছি তারা হয়তো এরকম করেও বলছেন যে এই তো আরজিকরের জন্য বেরোলাম, কি হলো? এখন কি হলো দেখুন, মোক্ষ লাভের জন্য তো আমরা রাস্তায় বেরোই না, আমরা বেরোই গলার আওয়াজটাকে মানুষের কানে পৌঁছে দেবো যারা পিছিয়ে রয়েছে।
ঠিক, একদম একদম স্পট, একদম স্পষ্ট ভাষায় বলা যেটা অন্যায় হয়েছে, একদম।
তাহলে সেইটুকু, এটা অন্যায়, সেইটুকু বলতে আমাদের এত কেন দেরি, এত কেন সময় নিচ্ছি আমরা, আমি বুঝতে পারছি না।
এটা চমৎকার শব্দবন্ধ আপনি ব্যবহার করলেন, সেটা হচ্ছে ঐতিহাসিক নীরবতা। সত্যি ঐতিহাসিক নীরবতা কি? আজ বাংলাদেশ আর পশ্চিমবঙ্গকে বিজেপি পাশাপাশি বসিয়ে দিয়েছে। বলা হয়েছে যে ঠিক যেভাবে সীমান্তের ওপারে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, এ রাজ্যের হিন্দুরাও হিংসার শিকার হচ্ছে। ফালাকাটা, গার্ডেনরিচ, হাওড়া, সাম্প্রতিক বেলডাঙ্গা, এইসব কথা বলা হয়েছে এবং এটা জগন্নাথ সরকার বলেছেন লোকসভায়। পাশাপাশি আজই রাজ্যসভায় শমীক ভট্টাচার্য বলেছেন যে এই কলকাতা শহরের বুকে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পাশে রোহিঙ্গারা ডেরা বেঁধেছে, চার চারবার বিধাননগর পুলিশ কমিশনারেটে কমপ্লেন করেছেন, তাতে কোনো ফল হয়নি। বুঝতেই পারছো, একই দিনে সংসদে দাঁড়িয়ে গোটা দেশের সামনে দুজন সাংসদ মারাত্মক অভিযোগ করলেন।
প্রথম কথা বলি আমি যে তুমি যে আলোচনা আমরা বিগত কিছুদিন ধরে করছি এখানে, সেখানে বাংলাদেশি ঘটনা ঘটছে, সেখানে দাঁড়িয়ে যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, সে যে কোনো ধর্মেরই হোক না কেন, সে মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, তারা সবাই যে এই নৈরাজ্যবাদকে সমর্থন করছে এমন নয় এবং এই হিংস্র নৈরাজ্যবাদকে সমর্থন করছে না।
আমি একমত তোমার সঙ্গে, একদম
এবং আমরাও মনে করি যে এটা যা ঘটছে এটা একদম ঠিক ঘটছে না, ঘটা উচিত নয়। এই সমর্থন করার প্রশ্ন নেই, চরম প্রতিবাদ হওয়া উচিত।
ঠিক। কিন্তু আমি বলছি রাজ্য সরকার তো সর্বদলীয় একটা বৈঠক দেখে একটা প্রস্তাব পাশ করতে পারত।
আমি শেষ করি আমি শেষ করি একদম ঠিক তাই বলি, তোমায় বলি। সুতরাং আজকে দাঁড়িয়ে <clears throat> আজকে যদি তুমি ফেডারেল স্ট্রাকচার নিয়ে দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে দাঁড়িয়ে এটা খুব লঘু কথা বারবার উঠছে, তৃণমূল কংগ্রেস কেন মিছিল করছে না, কেন প্রতিবাদ করছে না? শুধু প্রতিবাদ বা মিছিলেই কিন্তু এর সলিউশন আটকে নেই। যারা করতে পারে, আমার সেটা অবাক লাগছে। আজকে যখন হাসিনা সরকারের সেই সময় সেই উত্তল জায়গা থেকে, আমি শেষ করি সুমন একটু বলি, আমি বলি একদম, এবং হাসিনা সরকারের সেই উত্তাল সময় থেকে অ্যাসাইলাম দেওয়ার পর থেকে ভারত সরকারের ইন্টেলিজেন্স কি এতটাই বোকা ছিল যে তাদের কাছে কোনো খবর ছিল না?
সলিউশন না, বার্তাটা দেয়া যে হ্যাঁ সীমান্তের ওপারে অন্যায় হচ্ছে,
কোনো দাস বলতে পারবেন, যারা আছেন তারা বলতে পারবেন যে এরকম একটা ঘটনা ঘটতে পারে এবং তার জন্য ওখানে অসংখ্য অগণিত সংখ্যালঘুরা বিপদে পড়তে পারে। ভারত সরকার তখন থেকে তার কোনো খবর ছিল না। যে হাসিনাকে যিনি যিনি সরকারি হয় তিনি এখনো প্রধানমন্ত্রী, যাকে অ্যাসাইলাম দেওয়া হলো। আমি জানি না ভারত সরকার কেন এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করছে না, বলছে না।
ঠিক। কিন্তু আমি বলছি তৃণমূল যে আবেগ থেকে, যে ন্যায্যতা থেকে এপারের সংখ্যালঘুদের জন্য নাবে, সেটা অন্য রাজ্যের ঘটনা হলেও ওপারের সংখ্যালঘু হিন্দুদের জন্যও তো নামা উচিত সমানভাবে।
ওপারের ওপারের সংখ্যালঘু নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগেও প্রথম দিন দাঁড়িয়ে সংসদে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ভারত সরকার যা করবে এক রাজ্য হিসেবে আমাদের করা সম্ভব না, কিন্তু যে সিদ্ধান্ত আমরা সঙ্গে আছি। দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় কতবার বলেছেন, আমি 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 শেষ করি একটু, আমি শেষ করতে একটু।
ঠিক, কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদে ভারত সরকারের স্ট্যাম্প লাগে না। হ্যাঁ, দল দলীয় স্তরে, হ্যাঁ হ্যাঁ
মমতা বন্দ্যোপাধ্যায় সোজা বলেছেন যদি ওখান থেকে কেউ আসে আমার ভাইরা, তাদের ফিরিয়ে আনা হোক, এবং যদি একটা রুটি খাই আটখানা রুটি আমরা খাবো, তাদের জন্য আমাদের এখানে জায়গা আছে। দ্বিতীয়ত এটা সমর্থন করার প্রশ্ন নেই, শান্তি বাহিনীকে পাঠানো হোক রাষ্ট্রপুঞ্জের কথা বলে।
ঠিক বলেছ একদম।
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, প্রতিবাদ করছি আমরা।
কিন্তু ইসলামিক মৌলবাদীদের বিরুদ্ধে একটা মিছিল কেন শহরে হবে না?
কারণটা কি জানো, ভারত সরকার চুপ কেন জানো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার তো মনে হয় যে তুমি আজকে দাঁড়িয়ে বিজেপির দুইজন সাংসদ ওই কথা না বলে একটা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে কথাগুলো বললেন, তার কারণ তাদের লক্ষ্য আগামী দিনের নির্বাচন, এবং এখানে দাঁড়িয়ে বিজেপি চাইছে এই বাংলাদেশকে দেখিয়ে এখানকার ভোট ব্যাংক বাড়াতে, এর জন্যই ভারত সরকার চুপ করে আছে।
সাম্প্রদায়িক মেরুকরণ বলছো।
এই প্রধানমন্ত্রী যে মানে সহিষ্ণুতা হিন্দু মাসিয়া, তিনি তার কোনো বিবৃতি নেই, না স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হিন্দুদের জন্য কেঁদে ভাসান তার কোনো বিবৃতি নেই।
আমি
এখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যা যা দাবি করছেন কেন্দ্র সরকারের সাথে মিলছে না, সুতরাং কে সত্যি কথা বলছে তাও কি আমরা জানি না। দ্বিতীয়ত আজকে সংসদে এই নিয়ে বিদেশমন্ত্রী জয়শঙ্কর একটা কথা বলেনি কেন?
বেশ, এই উত্তর তরুণ দেবে, কিন্তু আমার খারাপ লাগছে যে বাংলাদেশের দিক থেকে আজকে তাচ্ছিল্যের সুরে ওখান থেকে বলা হচ্ছে, আইনি উপদেষ্টা বলছেন যে ভারতকে বুঝতে হবে এটা হাসিনার বাংলাদেশ নয়, মানে এই তুচ্ছ তাচ্ছিল্য ভারতকে প্রতিদিন করা হচ্ছে।
সুমনদা,
তরুণ, জবাব কোথায়?
না সুমনদা বলছি, তার আগে দুটো জিনিস বলা উচিত। দেখো, United Nations principle and guidelines on access to legal aid in criminal justice system, U N এর পলিসি, যে কোনো মানে মানে অ্যাকিউজডের right to counsel, right to free legal aid, right to communicate with counsel থাকে।
নিশ্চয়ই, হ্যাঁ,
সেখানে এটা দেওয়া হলো না। কারা দিল না? কারা দিল না? একটা গভর্নমেন্ট যেটা as per constitution of Bangladesh recognise নয়। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের থার্টিন অ্যামেন্ডমেন্ট আনে তাদের কনস্টিটিউশনে, এনে বলে কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্টের প্রভিশন রাখে। দু হাজার এগারো সালে বাংলাদেশ সুপ্রিম কোর্ট সেটাকে উড়িয়ে দেয়, বলে no, there cannot be any caretaker government. তাহলে এখন যেটা বাংলাদেশে আছে এটা government in exile basically, Sheikh Hasina হিসাব মতো অ্যাজ পার দেয়ার ল আজকে দিনেও সেখানকার প্রধানমন্ত্রী, যে গভর্নমেন্টটা ওখানে রান করছে that is absolutely illegal. দেখো, ফার্স্ট হচ্ছে পুরো যেখানে যা ইস্যু চলছে আমরা ইস্যু দেখেছি পুরো। স্যার যখন বলছে তখন একটা কথা বললেন, খুব ইম্পর্টেন্ট কথা। ফার্স্ট ফিল্ড মার্শাল শ্যাম মানেকশার কথা উনি বললেন, যখন নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন হেল্প করার আগে যখন মিসেস গান্ধী জিজ্ঞেস করেছেন are we ready, তখন ওনার স্বভাব সঙ্গে ভঙ্গে এটা খুব করছিল, no sweetie, we are not ready, will take action, we need some time. Monsoon পয়েন্টে ওয়েট করলো। স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স, কোনো ডিসিশন নেওয়া এটা ম্যাগি বানানো নয়, চট করে হয়। আর সেটা নিশ্চয়ই আমার সাথে ডিসকাস করে বা ফেসবুক লাইভ করে নিশ্চয়ই বলবে না, তার প্রসেস থাকে, প্রসেসটা মেনে চলবে। দাওয়াতে ইসলাম একজন বলেছিলেন যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা নাকি দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন। এরকম সৌভাগ্য তো আমার দরকার নেই যে সৌভাগ্য পাশের রাষ্ট্র দেখছে আমার। আমার দরকার নেই যে ফালাকাটা, গার্ডেন রিচ, বেলডাঙ্গা এগুলো হবে। আমি তুলনা করতাম না যদি আমার রাজ্য সরকার সিমির ফাউন্ডার মেম্বারকে রাজ্যসভায় না পাঠাতো।
অত্যাচারের হাত থেকে বাঁচতে ভক্তদেরকে ধর্মীয় চিহ্ন গোপন করার পরামর্শ দিয়েছে ইসকন। আর এই পরিস্থিতিতে বারবার মঙ্গলবার সংসদে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রসঙ্গ তুললেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
বাঙালি হিন্দুদের বেছে বেছে নির্যাতিত হতে হচ্ছে, তাদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদের আর্থিকভাবে তছরূপ করা হচ্ছে। রাতের বেলায় যেভাবে ধরে ধরে নিয়ে যাকে ধর্মান্তরিত করে ইসলাম করা হচ্ছে, কাঁটাতারের বেড়ার মধ্যে তারা অত্যাচারিত হচ্ছে, এপারে এসেও তাদের শান্তি নেই।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার যত বাড়ছে, ইউনূস সরকারের বেপরোয়া মনোভাব ততই সামনে আসছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ফেসবুকে কার্যত হুঙ্কারের সুরে লিখেছেন, শেখ হাসিনা সরকার বিনা ভোটে ক্ষমতায় থাকার লোভে ভারত তোষণ নীতিতে বিশ্বাসী ছিল। তবে ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম ও আত্মমর্যাদাশীল। হিন্দু নিধন বন্ধ করতে ইউনূস সরকারের বিরুদ্ধে কি পদক্ষেপ করবে মোদী সরকার?
Our neighboring country Bangladesh, where the minorities and the Hindus are being tortured and being killed. Government of India is totally silent now. Our appeal that let Minister of External Affairs come to the Parliament and intimate us at the latest position of Bangladesh, what is happening over there.
পাল্টা পশ্চিমবঙ্গের পরিস্থিতি টেনে তৃণমূল সরকারকে খোঁচা দিয়েছে বিজেপি।
দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে এবং সরকারি মদতে হচ্ছে। এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে, সরকারি সম্পদ তছনছ করছে, মন্দির ভাঙা হচ্ছে। বেলেডাঙ্গা ইস্যুকে কেন্দ্র করে যেভাবে বাংলায় বিভিন্ন জায়গায় হাওড়া, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় দাঙ্গা ছড়াচ্ছে সরকারি মদতে।
মঙ্গলবার রোহিঙ্গা ইস্যুতে রাজ্যসভায় বিস্ফোরক অভিযোগ করেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
It is a serious security threat to the Saha Institute of Nuclear Physics. इसका नॉर्दर्न पार्ट जो है उसका जो वॉल है उसका बाहर में कुछ अनऑथराइज्ड लोग वहां मौजूद हो गया। All are Rohingyas, all are Bangladeshi infiltrator. Police कुछ एक्शन नहीं ले रहा है। बांग्लादेश का बात कर रहे हैं, बांग्लादेश का हिंदू के ऊपर अत्याचार की बात कर रहे हैं, और दिन प्रतिदिन पश्चिम बंगाल के भीतर ये सारे बांग्लादेशी घुसपैठिया हमारा डेमोग्राफिक डिजाइन चेंज कर दिया।
বিজেপি তৃণমূল রাজনৈতিক তরজা চলছে, কিন্তু প্রশ্ন হলো বাংলাদেশের বিপন্ন হিন্দুদের পাশে দাঁড়াবে কে? তাদের কি এভাবেই মরতে দেওয়া হবে?
যেমন সুকুমার রায় লিখেছিলেন শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, এখন দেখা যাচ্ছে যে ইউনূস সাহেবের আপন দেশে আইন কানুন সর্বনেশে। চট্টগ্রাম আদালতে চিন্ময় স্বামীকে প্রথম দিন যখন তাকে পেশ করা হলো, একটা বিক্ষোভ হয়েছে, আমরা প্রত্যেকে জানি একজনের দুর্ভাগ্যজনক মৃত্যু হয়েছে। সেই সংঘর্ষে আদালতের এক কর্মী আহত হয়েছেন বলে মামলা হলো। সেই মামলায় আজকে চিন্ময় স্বামীকে মূল পরিকল্পনাকারী হিসেবে ট্যাগ করা হলো। বিস্ময়কর যেটা, ঘটনার আগের দিন থেকে চিন্ময় দাস তো পুলিশ গ্রেফতার করেছে, তিনি পুলিশি হেফাজতে থেকে এই গোলমালের পরিকল্পনা করলেন কি করে? অলরেডি তো তিনি অ্যারেস্টেড।
আগামী কয়েকদিনের মধ্যে দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস।
হুম,
মানবাধিকার এই লেভেলে মানে লঙ্ঘিত হতে পারে আমার মনে হয় না।
লঙ্ঘিত,
উনিশশো আটচল্লিশ সালে ইউএনও যখন ইউনিভার্সাল ডিক্লারেশনের ঘোষণা করেছিল এই ভেবেছিল। আমি খুব পরিষ্কার করে বলতে চাই, সন্ন্যাসীকে জেলে রাখবার নির্লজ্জ ছক এই ইউনিস মৌলবাদী ইউনুস সরকার করেছেন এবং আন্তর্জাতিক ইসলামিক মৌলবাদের যে প্রজেক্ট তারই পার্ট হিসাবে কিন্তু নির্লজ্জভাবে তাকে জেলে রাখা হয়েছে এবং এক জেলের মধ্যে থাকাকালীনও তার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, পুলিশ হেফাজতে থাকাকালীনও তার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। এটা পুরস্কার ইসলামিক মৌলবাদী প্রজেক্টের পার্ট। আমি খুব পরিষ্কার করে আপনাকে বলতে চাই যে ভারত সরকারের অবস্থান হোক বা বিজেপির অবস্থান হোক, তৃণমূলের অবস্থান, কোনোটাই একজন নাগরিক হিসাবে আমাকে স্বস্তি দিচ্ছে না। আমি কিন্তু আবার আপনাকে বলছি যে ডেমোক্রেটিক শক্তিটাকে শক্তিশালী যদি জোরদার করতে হয়, শক্তিশালী করতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছ তারিখে ওই সদ্ভাবনা যাত্রার নাম করে মানে বাবরি মসজিদ যেদিন ধ্বংস হয়েছিল সেই দিন মানে পার্টিকুলার একটা আপনার ভোটারদেরকে বার্তা দেওয়ার জন্য আপনি অর্থাৎ অনেক কিছু এখন বলা হয়ে গেছে, ফলে একটা বার্তা দেওয়ার জন্য এরকম ভাব যদি হয় তাতে লাভ হবে না। আবার শুভেন্দু অধিকারী যদি পার্টিকুলারলি একটা ধর্মের জায়গা থেকে শুধুমাত্র বলেন সেটাতেও লাভ হবে না, মাইনরিটি জেনারেলভাবে আলোচনায় আনতে হবে, বুদ্ধিস্ট খ্রিস্টান সবাই আক্রান্ত হচ্ছে। ফলে নাগরিক জীবন থেকে কিন্তু আমি বলছি প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মতন অঙ্ক খুঁজছে, তাদের মতন করে অঙ্ক অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, কোনোটাই পরিষ্কার করে বলতে চান। কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবে না মৌলবাদী মুসলিমদের কথা, যে বাংলাদেশের মৌলবাদী মুসলিমরা মানে এই অত্যাচারটা হিন্দুদের উপর করছে, মাইনরিটিদের উপর করছে? আবার একই সাথে আপনাকে বলছি ভারত সরকারের অবস্থানটা আমার কাছে চিন্তাজনক। কেন আপনাকে বলছি যে ভারত সরকারের ডিপ্লোমেসিটা কিন্তু শুধু নরমটা নয়, এটাকে আমরা বলি ডিফেন্সিভ ডিপ্লোমেসি। বাংলাদেশ বরঞ্চ আমাদের উপরে টেক্কা দিয়ে অফেন্সিভ ডিপ্লোমেসি বলছে, এটাকে আমরা ডিফেন্সিভ রিয়ালিজম আর অফেন্সিভ রিয়ালিজম দিয়ে ব্যাখ্যা করি।
একদম
আমরা ডিফেন্সিভ অবস্থান নিচ্ছি। আজকে আগরতলার মানে একটা ক্ষোভ বিক্ষোভ হয়েছিল, তাকে কেন্দ্র করে যেভাবে ভারতবর্ষের নিযুক্ত মানে বাংলাদেশের নিযুক্ত ঢাকার ইয়েকে অ্যাম্বাসেডারকে ডাকা হলো, যেভাবে ডেকে তা করা, ওটা অত্যন্ত সম্মানহীন।
একদম অপমানজনক
এবং আমি আপনাকে বলছি প্রণয় ভার্মা তিনি এসে আবার সাংবাদিক সম্মেলনে প্রণয় ভার্মা যেভাবে বললেন সেটাও কিন্তু আমার কাছে চিন্তার, কারণ উনি বলেন গত কয়েক মাস কয়েক মাস ধরে কোথাও বিভিন্ন জায়গায় আমাদের সাথে কোঅপারেশন হয়েছে।
হাই কমিশনার। হুম, ঠিক ঠিক, একদম
আরে কোঅপারেশন এই মুহূর্তে ইম্পর্টেন্ট নয়। আপনি দেখুন প্রেস স্টেটমেন্টটা, উনি অ্যাজ if যেন উনাকে ডাকা হয়েছে কোঅপারেশনের জন্য। মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, সেটা কি কান এবং চোখ দিয়ে ভারত সরকার দেখতে পাচ্ছে না?
একদম।
না দেখেও চুপ করে থাকছে। কেন এত ডিফেন্সিভ অবস্থান? আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের উচিত ছিল নয়াদিল্লিতে অবস্থিত মানে বাংলাদেশের বিদেশ ইয়ে আপনার অ্যাম্বাসেডারকে ডেকে বলা, তাকে আমি গতকাল আপনাকে বলেছি যে ডেকে বলা উচিত ছিল, বা হাই কমিশনারকে ডেকে পরিষ্কার করে বলা যে একের পর এক মানুষের নিধন হচ্ছে কেন, এমনকি ভারতবর্ষ থেকে বৈধ পাসপোর্ট নিয়ে যারা বাংলাদেশে যাচ্ছে তাদেরকে মারধর করা হচ্ছে, গতকাল আমরা দেখে গেছি।
হাই কমিশনারের কথা বলছেন, হ্যাঁ একদম ঠিক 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 একদম হ্যাঁ
তাহলে সেই কৈফিয়ত না চাই না, আপনারা চাইছেন না, সেই সুযোগকে কাজে লাগিয়ে এই মানে বাংলাদেশ উল্টো চাপ দিচ্ছে বাংলাদেশ।
একদম নরমপন্থাকে উল্টো দিকে বাংলাদেশ অস্ত্র করছে ইনফ্যাক্ট।
এবং আরেকটা জিনিস, আমি আরেকটা জিনিস বলছি, এই যে আপনি একটা শুরুতেই বলছিলেন না, মানে আজকে একটা অদ্ভুত অবস্থা নিয়েছে, ইসকন ছেড়ে ওই মানে সন্ন্যাসীকে চিন্ময় স্বামীকেই ধরছে, এটা কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ একদম ব্যক্তিগত বলছে কিন্তু ধরছে। হুম হুম
কারণটা হলো পরিষ্কার আপনাকে বলছি, ইসকন এমন একটা প্রতিষ্ঠান যেখানে সারা ভারতবর্ষে প্রচুর বিদেশি সন্ন্যাসী আছে, অর্থাৎ রাশিয়ার সন্ন্যাসীও আছে, আমেরিকাতেও সন্ন্যাসী আছে, ফলে আন্তর্জাতিক পশ্চিমের চাপ কিন্তু আসছে, পশ্চিমের চাপ।
ঠিক একদম একদম গট your point, একদম
একটা কথা বলতে চাইবো যে বহু বছর আগে আমাদের পূর্বপুরুষরা ঠিক এভাবেই এক রাতের মধ্যে তারা ছেলে মেয়ে সবাইকে নিয়ে দৌড়ে পালিয়ে এসেছিলেন, ঠিক সেই রকম ঠিক আমি ফিল করছি যে এখন ওখানে যারা হিন্দু তাদের উপরে কি ভয়ঙ্কর অত্যাচার হচ্ছে।
একদম এক বস্ত্রে প্রাণের ভয়ে পালিয়ে যেতে হয়েছিল।
এক নাম্বার টু, যেখানে মেয়েদের টেনে বের করে এনে খুন করছে, রেপ করছে, হিন্দুদের খুন করছে, ঘরে আগুন লাগাচ্ছে, অর্থাৎ মানুষের বাঁচার অধিকার নেই, সেখানে আমরা আইনি অধিকার নিয়ে কি করে কথা বলি?
ঠিক
তিন, আজকে অ্যাডভোকেটস ডে ঘটনাচক্রে আজকে ভারতবর্ষে কিন্তু যেখানে যেখানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে আমরা অ্যাডভোকেটরা দাঁড়াই। যেখানে থানার মধ্যে পিটিয়ে মারে, যেখানে জেলখানায় পিটিয়ে মারে, সেখানে আমাদের অ্যাডভোকেটদের বলা হয় তোমরা দাঁড়াও। আর এখানে অ্যাডভোকেটদের মুখে যে ভাষা শুনলাম তাতে আমার মনে হয় এরা আদৌ আইনজীবী নাকি এরা গুন্ডা।
বারবার বলছি, আশঙ্কিত হচ্ছি যে বাংলাদেশ সরকার অত্যন্ত একটা কড়া অবস্থান নিয়েছে, কার্যত যে পদক্ষেপ নিয়েছে সেটা নিঃসন্দেহে ভারতের পক্ষে অপমানজনক।